টিপবো।
ওরে বাবা, কাছে কাছে
ওরে বাবা রে, একটু দেখ না হচ্ছে নাকি ভিডিও।
না না, আমি ওকে দিচ্ছি, দাঁড়াও, আমি তো গড়িয়ে গেলাম।
এটা বাজেটা হাত দেবো।
এ ডিম নিয়ে বসে আছে,
হ্যাঁ ডিম নিয়ে, ডিমটা তো দেখতে পেয়েই তো টাকা করা।
ডিম নিয়ে বসে আছে জোড়া। একটা মনে হচ্ছে পালাবে বাবু, একটা ধরা গেছে মনে হয়, আর একটা পালাবে।
হ্যাঁ দেখো এবারে সাবধানে।
হুম হুম একদম জুম করে নিই।
একজন লাইটটা দেখাও তো দাদা। এটা মানে এটা একটা কালো কেউটের ডিম, কালো কেউটে সাপের ডিম, মানে ডিম সহ জোড়া বসেছিল, কিন্তু একটা উদ্ধার হয়েছে এখন পর্যন্ত, আর একটা চেষ্টা করছি। নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতেই মানুষের ভয়, আর সেই ভয় কাটাতেই আমরা চলে আসি দিন বা রাত মানুষ যখন আমাদেরকে ফোন করে। সেই রকমই একটি ঘটনা ঘটল ঘাটাল থানার মূল গ্রামে। এই গ্রামে এক ব্যক্তির বাড়িতে Monocaled Cobra অর্থাৎ গেঁড়ি ঘামা গেঁড়ি ভাঙা অর্থাৎ পদ্মগোখরো ডিম সহ বসেছিল। সেই মতো অবস্থায় উনি আমাদের বন দপ্তরে ফোন করেছেন, আমরা বন দপ্তর থেকে এসেছি সাপটি উদ্ধার করতে। কিন্তু যার ফোনে আমরা এসেছি এই গ্রামে, তার মুখ থেকে জেনে নেবো যে কী ঘটনা ঘটেছিল। বলুন।
একটি সাপ আমার বাড়িতে ছিল, ডিম নিয়ে বসেছিল, ডিম থাকা অবস্থায় ওনাদেরকে ফোন করেছিলাম, ফোন করতে বন দপ্তর থেকে ওনারা এসে সাপটি উদ্ধার করে।
আমরা ফিল্ডে এসে দেখলাম যে একটি বিশাল Monocaled Cobra জোড়া বসে আছে, কিন্তু ডিম সহ যেহেতু জোড়া বসে আছে ওরা অ্যাগ্রেসিভ হবে। আমরা কোনো রকমে একটি উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং ডিমগুলি উদ্ধার করেছি। ডিমগুলি নিয়ে যাচ্ছি, পুনরায় ওদের বাচ্চা ফুটে গেলে আবার বাচ্চাগুলিকেও রিলিজ করে দেবো। কিন্তু একটা সাপ আমরা উদ্ধার করতে পারলাম না, একটিকেই উদ্ধার করেছি, আর একটা কিন্তু ওখানে আছে। ওদেরকে সেফটি হিসাবে ব্লিচিং ইউজ করতে বলে গেলাম। দেখতে থাকুন সেই ভিডিও। পালিয়ে গেল সাপ।
বাইরে লাইট টিপেছে।
বাইরের দিকটা যাও তো।
ওই যে ওই যে মালটা দেখো, ওই ফাটটা একটা আছে, এটা ফাটটা দিয়ে এখনো কিন্তু তুমি টানলে বেরাবে।
বলে দেয়। হুম
এই যে মুখটা দেখো, বেরাতে পারেনি কিন্তু, মনে যায় যাওয়ার জায়গা নেই আর।
হুম
এই যে দেখেছো?
হুম দেখেছি। হুম
আকাশ আছে আছে আছে, ধরে নিচে, ধরে নিচে।
দাঁড়াও, আমি তো একটা ধরেছি, এখানে জোড়া আছে মনে হচ্ছে।
আমি আর উপর দিকে রয়েছি।
হ্যাঁ জোড়া আছে।
জোড়া আছে, ওগো দুটোই আছে,
হুম সোহেল দা আমাকে ওইটা দে, ওইটা দে, ওইটা দে।
হুম আনো।
জোড়া ধরবে। হ্যাঁ জোড়াই আছে।
জোড়া আছে, জোড়া।
ভিডিও হচ্ছে না হয়নি দেখাকে ভিডিও হচ্ছে তো, কোনটা টিপবো?
ওরে বাবা, কাছে কাছে
ওরে বাবা রে, একটু দেখ না হচ্ছে নাকি ভিডিও।
না না, আমি ওকে দিচ্ছি, দাঁড়াও, আমি তো গড়িয়ে গেলাম।
এটা বাজেটা হাত দেবো।
এ ডিম নিয়ে বসে আছে,
হ্যাঁ ডিম নিয়ে, ডিমটা তো দেখতে পেয়েই তো টাকা করা।
ডিম নিয়ে বসে আছে জোড়া। একটা মনে হচ্ছে পালাবে বাবু, একটা ধরা গেছে মনে হয়, আর একটা পালাবে।
হ্যাঁ দেখো এবারে সাবধানে।
হুম হুম একদম জুম করে নিই।
একজন লাইটটা দেখাও তো দাদা, ওইখান থেকে লাইটটা দেখাও,
একজন লাইট দেখাতে ডাকছে, লাইটটা ধর, লাইটটা ধর, যা সরে যা, সরে যা, সরে যা।
লাইটটা দেখাও। আমি
ওরে বাবা রে, মানে
গর্জন করছে।
হ্যাঁ, ওই গর্জনটা শুনেই আরো ডেকেছে।
আর একটা আছে যে পালিয়ে গেল নাকি?
কালো ঢ্যামনা বলছে রেখে খেলে একদম মানুষ মরে যাবে।
এটা ধরেছিলাম ওই ওই ভিলেজ পুলিশের বাড়িতে।
হ্যাঁ, এই জায়গাটা।
এগুলো এগুলো spitting cobra, মানে বিষ ছুটতে পারে এরা।
আচ্ছা,
হ্যাঁ, ওরে বাপ রে,
এ দেখো কত ডিম, কত ডিম, কাছে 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 কত ডিম নিয়ে বসে আছে দেখো।
কিন্তু একটাই আছে মনে হয়, বুঝলে?
হ্যাঁ ধরে নিচ্ছে একটা, আর একটা আছে সেটাকে ধরতে পারছে না এখনো, সে মনে হচ্ছে কেটে পড়বে।
একটাকে ধরেছে,
বাবারে
তাকে ধরবে কি করে? এই যে একটাই তো যন্ত্র, দুটো হলে দুটো ধরলে।
বাবারে, ডিম সহ ডিম সহ কাছে না, ডিম সহ নেই, ডিম সহ।
হুম, দাঁড়াও।
ও আমি তো ধরে আছি, আমাকে
না, ওটা নয় সমস্যা বলছি না।
ডিম সহ বসে আছে।
হ্যাঁ, ডিম ছাড়াগুলো দেখেই তো আবার।
মানে ইয়ে অ্যাকচুয়াল কি ডিম আগুলছে,
হুম, আমরা ডিম দেখেই বলেছি জাতি।
তো বিরাট বড়।
হুম, মায়া ঘরে, মায়াকে
মায়া কোথা? ওইদিকে পালাইনি তো আর বাদ বাকিগুলো সেদিকের গুলো
যাও না, একজন যাও না।
এই সেদিকে একটা লক্ষ্য করো তো,
এই সেদিকটা একদিন আমি বলবো, সেদিকটা একদম দাঁড়ালে।
সেদিকে কোনো যায় না। আকাশ যা, আকাশ যা, আকাশ যা, আকাশ যা।
তোকে কিছু করতে হবে।
না, আমি এটা দিয়ে আছি, তুমি আস্তে আস্তে।
বাবা রে,
হ্যাঁ দেখো, রিক্স হয়ে যাচ্ছে।
মানে নিয়ে যাও।
আস্তে আস্তে নামো, সিঁড়ি ভেঙে যাবে।
আর একটা ধরা গেল না জানো নি তাহলে?
হুম,
আস্তে আস্তে নাম, পড়ে যাবে।
এটা ডিম নিয়ে বসেছিল।
ওরে বাপ রে,
এই একটু জল ঢালো তো।
গায়ে
হুম, ইমিডিয়েট তাড়াতাড়ি জল ঢালো,
এই যে এখানে জল আছে, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, এই যে জল, এই যে জল।
জল
এই যে এই যে এই যে জল দে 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 দে, আমি কিভাবে ঢালবো?
জল ঢালো, ওর গায়ে ঢালো। না দে না,
এই দেখ,
আরো আরো জল ঢালো, গায়ে জল ঢালো।
কি চলে এলো না দেখ না, একটা বস্তা এ বাস দেখ না এটা কি চলে এলো আবার।
থাক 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 থাক,
কি আমাদের ভিডিও হচ্ছে, দিয়ে দেবো তোমাকে, টেনশন
দাঁড়াও দাঁড়াও, বস্তা নেবো পরে।
লে কোনটা?
সেদিকে পালাচ্ছে নাকি
এই এটা কি চলে এলো?
আকাশ?
মাটি কামড়াচ্ছে রেগে। সব বলে দেবো, কি সব বলে দেবো।
সেইদিকে একটা যে দেখ না আছে না নেই, সেদিকটায় যা।
সেদিকে দেখে
সেদিকে যাবো, আমি যাবো।
আচ্ছা
উস্কাতে হবে, এইটা দেখে নিবে একটু ভেঙে।
যদি থাকে।
রে বাপ রে, এই ছেলে একদম বাপ বলতে মা বলতেও দিতে না।
বাম বলতে দিবে না?
না, মা পরে বলবে, ওরা আগে নিয়ে নিতে।
আমি লং ভিডিও করছি। হ্যাঁ,
হুম, ওইদিকে আপনারা এদিকে আসুন।
এই দেখো।
বিষ দাও। এই যে উপরের দুটো, এই যে যে এটা কি সব বলুন?
বাবু সব খবর নাম জানিনি, অত খবর।
কেন জানো? জানতে হবে।
আমরা কালোই মনে করেছি।
যা সাপের নাম মানুষকে চিনতে হবে, জানতে হবে। যা বর্তমান যুগ আসছে। আমাকে ফোন করলেন, আমি সঙ্গে সঙ্গে চলে এলাম।
হ্যাঁ ঠিকই তো।
এটা নয় আমি কোথাও গেছি, আপনাকে জানতে হবে, সাপ চিনতে হবে, প্রতিটি মানুষকে জানতে হবে।
হলো ছাড় না।
এটা হচ্ছে কালো কেউটে,
ওরে বাপরে,
একে বাংলায় বলা হয় গেঁড়ি ভাঙা।
তাই জন্য চল।
আবার এ হচ্ছে বিষ ছুটতে পারে, একে বলা হয় spitting cobra.
আমাদের তো ওই কথাই বলে গিয়ে।
এ কিন্তু বিষ ছুটতে পারে, একে বলা হয় বাংলায় পদ্মগোগ্র, ইংলিশে বলা হয় Monocaled Cobra, আর বৈজ্ঞানিক নাম নাজা কাউটিয়া। আচ্ছা বলুন, এটা তো বলতে পারবেন? এখানে অনেক গ্রামবাসী আছে, সাপে কাটলে কি করবেন বলুন?
এখন তো হাসপাতাল যেতে হবে,
একশো মিনিটের মধ্যে হসপিটালে যেতে হবে।
আর কি?
আর কি করবে, হাসপাতাল আগে যেতে হবে।
একশো মিনিটের মধ্যে যত তাড়াতাড়ি পাওয়া যায়
টাইম নেবেন নি, মা
হ্যাঁ
হসপিটালে যেতে হবে।
বলার টাইম নেবেন নি।
কোনো ওঝা গুনিনের কাজ যাওয়া চলবে না।
আচ্ছা, তাহলে আমি একটু বলে দিয়ে যাই, আমি আরবার বলে গেলাম, যাই হোক তোমরা একটু সচেতন হয়েছো।
ওই তো ইস্তাকি তো আপনাকে ফোন করেছিল প্রথমে।
হ্যাঁ, সাপে কাটলে সব সময় প্রথম করণীয় ওই ক্ষতস্থানে কোনো রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থানটি কোনো রকম নাড়াচাড়া না করে গো টু হসপিটাল।
আই দেখো, ওই দেখো
সাপে কাটলে তিনটে জিনিস, নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। আমি যেখানে রেস্কিউ করছি এই গ্রামটির নাম কি?
মুলগ্রাম।
মূল গ্রাম। এখানের ব্লক স্বাস্থ্য কেন্দ্র হচ্ছে ক্ষীর ইয়ে ওই সরি বীরসিং।
হ্যাঁ।
এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র বীরসিং। এসব কাটলে একশো মিনিটের মধ্যে যেতে হবে বীরসিং হসপিটাল। একশো মিনিটের বাইরে যদি কোনো ব্যক্তি যায় তাহলে কিন্তু বাঁচানো তাকে অসম্ভব হয়ে পড়বে। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেন আর সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবোড়া সাপ কেটে থাকে তাহলে কিন্তু অঙ্গ হানি হবে, মানে অঙ্গ কেটে ফেলে দিতে হবে।
কেটে ফেলে
তার কারণ রাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দেবে। আচ্ছা, তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখায়, পিঠে থালা ফালা চিটায়, মন্ত্র পড়ে দেয়, একবারে বিশাল ব্যাপার।
এটা সেটা খাওয়াতে থাকে,
কিন্তু যখন দেখছে যে আমি পারবো নি, বলছে তোমরা হসপিটালে যাও, তখন ডাক্তার কি বলে?
হসপিটালে
টাইম is over, মানে তুমি টাইমটা ওভার করে আমার এখানকে এসছো।
টাইমে ওভার হয়ে গেছে,
আর একটা জিনিস মনে রাখবে, সাপে কাটলে বাড়ির ফ্যামিলির মেয়েদেরকে বলবেন না বা কাউকে বলবেন না। ধরো আমাকে সাপে কেটেছে, আমি আমার বউকে বললাম আমাকে সাপে কেটেছে, হাই গো আমার কি হলো গো, ব্যাস তোমার ব্লাড প্রেশার বাড়িয়ে দেবে, ব্লাড প্রেশার বাড়িয়ে দিবে।
হ্যাঁ এগুলো
বন্ধু বান্ধবকে বললে সেও তোমার ব্লাড প্রেশার বাড়িয়ে দেবে। গ্রামের লোককে বললে ব্লাড প্রেশার, গ্রামে কিছু কিছু মোড়ল থাকে, ধরো তোমার পাড়ায়ও মোড়ল আছে, এই গাড়ি ডাক কি ডাক উ ডাক করে লোক জড়ো করবে, তোমাকে মেরে দেবে।
সেটা একটা হইচই হবে।
টাইমটা চলে যাচ্ছে না,
কোথাও কাউকে কিছু বলার দরকার নাই, শুধু বন্ধু বান্ধবকে বলো দু চাকা করো, গো টু হসপিটাল, তুমি বেঁচে ফিরবে।
বেরিয়ে চলে যাবে।
আমার এখানে একটা ছেলে তাই করেছে, কাউকে বলেনি, বিছানায় কামড়িয়েছে, বাঁচার আশা থাকেনি, সে একদম ডাক্তার এসছে, ডাক্তার বলছে আমরা একটা পারবো
কাউকে বলা চলবে নি। শুনুন, সাপ ধরার জীবনে আমাকে প্রায় পঁচিশ বার খেয়েছে এই পর্যন্ত,
হ্যাঁ
নিয়ে
আমাকে পর্যন্ত পঁচিশ বার সাপে কাটিয়েছে। আমি পঁচিশ বারের একবারও আমার বাবা মাকে বলিনি, কাউকে বলিনি।
আমাকে তোলে দিন। ডিম আছে, ডিম ডিম ফিম সবই আছে, মানে ডিম আছে পঁচিশ তিরিশটা ডিম সহ এই সাপ।
এটা ডিমগুলো কি যাবে?
আর একটা সাপ আছে ওখানে, দাঁড়ান আমি দেখবো তো বটে। শুনুন, জোড়া সাপ থাকলে জোড়া সাপ থাকলে একটাকে কায়দা না করে আরেকটা করতে গেলে আমাকে একটা কামড়ে দিবে।
একটা ঠলে দাও। হ্যাঁ, আগে ঠান্ডা করতে হবে একটা।
সাপ কামড়ালে কি হয়, মানে এ সাপ কাটেছে জানবে কি করে বলো?
তাহলে এইটা এটা ছেলে সাপ, তাহলে মেয়েটা আছে।
হ্যাঁ এটা ছেলে, এই তো এই যে ছেলে। এ সাপ কাটলে লক্ষণ কি? এ সাপ কাটলে লক্ষণ একটাই, সেটা হচ্ছে শরীরে রক্ত প্রবাহ সব জাম হয়ে যাবে, মানে রক্ত বসে যাবে, আর গলাটা বসে যাবে, চোখ তুমি ফুল খুলতে পারবে না, চোখ চোখ তোমার বুঝে আসবে।
ছিঁড়া নেই তো, দেখ ছিঁড়া না থাকে।
জেনে রাখতে হবে ওইটি ওই হলে তাহলে বিষধর সাপ কামড়িয়েছে, ফোনা দরকার।
হ্যাঁ দড়ি দাও,
এ এটা প্রায় প্রায় হবে সাড়ে চার ফুট প্রায়।
বড় থলে ভালো থলে দিয়ে দিচ্ছি।
দিতে বলে এই আমি
দেখছে সাইজটা, আরো একটা লাগবে।
দড়ি এই নিয়ে এসো দড়ি।
মুখটা টিপা আছে বলে গর্জনটা শোনা যায়নি। রাখো
ওই গর্জনটা
গর্জন করলে আমাকে রাখতো
তোলস ছাড়ছে।
বাঁধ না কি, আমি ধরে আছি কি হবে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কার্বলিক অ্যাসিড যে সব বাড়িতে
কার্বলিক জীবনে বাড়িতে দেবে না, কার্বলিক দিলে সাপ অ্যারেস্ট হয়, মানে রয়ে যায়।
খারাপ হলো
এক একটা বাড়িতে যদি কার্বলিক দেওয়া হয় সে অ্যারেস্ট হলো, মানে রয়ে গেল, জলও খেতে পাবে না, আর ধরতে পারবে না।
মানুষকে খাবে
এগারো দিন পর যখন কার্বলিকের গ্যাস কাটবে তো ঠিক আছে।
কি দেবো
সব সময় বাড়ির মধ্যে ব্লিচিং, কবার বলে যাবো তোমাদের গ্রামে।
চিং।
আমি গ্রামে তোমাদের কয়েকশো সাপ ধরেছি, কয়েকশো সাপে আমি সচেতন বার্তা দিয়ে গেছি।
ব্লিচিং পাউডার।
হ্যাঁ, প্রত্যেকটা ফ্যামিলিতে বলেছি ব্লিচিং দেবে, ব্লিচিং নেগড়ায় দিলে তিন চামচ করে দিয়ে গিটি দিয়ে দুটো ফুটো করে রেখে দাও, সাপ হ্যাঁ জীবনে আসবে না।
এটা হতা সেটা।
কিন্তু কার্বলিক দিলে সাপ অ্যারেস্ট হয়, মানে রয়ে গেল। তোমাকে
পেকিলিছে পেকিলিছে।
পাখি দিচ্ছে।
এই তো এখন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা মানে এটা একটা কালো কেউটের ডিম, কালো keute সাপের ডিম, মানে ডিম সহ জোড়া বসেছিল, কিন্তু একটা উদ্ধার হয়েছে এখন পর্যন্ত, আর একটা চেষ্টা করছে।
চলে গেল নাকি?